না হয় সেটাই কাম্য। আমি মনে করি যে এর পরে আর কোনো বিষয় থাকে না। একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, আজকে কিন্তু এখানে একতা আজকে এই আলোচনার সূত্রপাত করেছে বা আয়োজন করেছে। আমরা উনিশশো একাত্তরে কিন্তু একতাবদ্ধ হয়েছিলাম। আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, স্বৈরাচার উৎখাত করার জন্য নব্বইয়েও কিন্তু আমরা একতাবদ্ধ হয়েছিলাম। আর এই দুই হাজার চব্বিশ সালে আমরা একতাবদ্ধ হয়েছিলাম একটি ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারকে উৎখাত করার। আমাদের এই প্রজন্মের বা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, এই তিনটি ঐক্যবদ্ধ বা একতাবদ্ধ হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। বিগত দুইটা একাত্তর এবং নব্বই তার একটা সুনির্দিষ্ট রূপরেখা ছিল। আমরা কেন মুক্তিযুদ্ধ করছি বা অংশগ্রহণ করেছি তার একটি ঘোষণাপত্র ছিল। নব্বইয়েও স্বৈরাচার পতনের জন্য তিন জোটের রূপরেখা প্রণয়ন করা হয়েছিল, তারও একটি ঘোষণাপত্র ছিল। আর এবার যে গণ অভ্যুত্থান সংগঠিত হলো, অনেকে বিপ্লব বা নানাভাবে আখ্যায়িত করে আজকে আসছে, সেখানে কিন্তু এই ধরনের কোনো ঘোষণাপত্র ছিল না। পাঁচ দফা কিংবা নয় দফা, তার কোনোটার মধ্যেই বিপ্লব কিংবা অভ্যুত্থান ছিল না। সেখানে মূল কথা ছিল তাদের দাবি মেনে নেবে এবং তারা যে সমস্ত সংস্কারের কথা বলছে তাদের চাকরি কিংবা তাদের ন্যায্যতা সেটা মেনে নিলেই কিন্তু মীমাংসিত হয়। কিন্তু আমরা যারা রাজনৈতিক দল, তারা কিন্তু গণতন্ত্র এবং মৌলিক মানবাধিকার, ভোটাধিকার ইত্যাদির জন্য দীর্ঘ সময় ধরে লড়াই সংগ্রাম করে আসে। আমরা কিন্তু গণফোরামের নেতৃ গণফোরাম সহ সিপিবি সহ আমরা এগারো দল করেছিলাম। আমি বেশি দূর যাচ্ছি না, কিন্তু এই এগারো দল থেকে যখন চোদ্দ দল হয় তখন সিপিবি বিরোধিতা করেছে। কিন্তু পরে আমার কাছে মনে হয়েছে যে তার যে বিরোধিতা সেটা যথার্থ ছিল। কারণ আমি শেষ করছি এই বলে যে পল্টন ময়দানে ঐতিহাসিক জনসভা, সেখানে আমরা আগের দিন জানলাম যে পতিত স্বৈরাচারের সাত সেখানে আসবে। ডক্টর কামাল হোসেন বললেন যে না, ওখানে যেতে পারি না। তাহলে নূর হোসেন সহ যারা রক্ত দিয়েছিল তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়। আমি অন্তত একজন ডক্টর কামাল হোসেন ওখানে যাব না। আমরা ওই একটা মানে বিষয় নিয়েই চোদ্দ দল থেকে গণফোরাম বেরিয়ে চলে আসি। আবার আমরা আঠারোতে ঐক্য ফ্রন্ট করলাম, সেখানে ডক্টর কামাল হোসেন বলেছিলেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা যে দলগুলো আছে তারা যদি একমত হয়ে ঐক্য ফ্রন্টে থাকে তাহলে আমি যাব।